জয় রাম, জয় রাম। ঠাকুরকে প্রণাম জানিয়ে শ্রীমদ্ভগবদ্গীতার শ্রী ভগবান উবাচ ধ্যান যোগ থেকে আজকের নিবেদন। শ্রী ভগবান বলিলেন, কর্মফলের আশা না করিয়া যিনি কর্তব্য নিত্য কর্ম করেন তিনিও সন্ন্যাসী, তিনিও যোগী। অগ্নিহোত্রাদি শ্রৌত ও তপদানাদি স্মার্ত কর্ম যিনি ত্যাগ করিয়াছেন কেবল তিনিই সন্ন্যাসী ও যোগী নন। হে পাণ্ডব, শাস্ত্র যাহাকে সর্বকর্ম ও তৎফল ত্যাগ স্বরূপ সন্ন্যাস বলেন, ত্যাগরূপ সন্ন্যাস বলেন, নিষ্কাম কর্মানুষ্ঠানরূপ যোগকে তুমি সেই সন্ন্যাস বলিয়াই জানিবে। কারণ সংকল্পশূন্য না হইলে কেহ কর্মযোগী হইতে পারে না। যিনি কর্মফল ত্যাগী ও ধ্যান যোগে আরোহণ করিতে ইচ্ছুক, অর্থাৎ ধ্যান যোগে অনারূঢ়, তাহার পক্ষে নিষ্কাম কর্ম অনুষ্ঠানই উৎকৃষ্ট সাধন। সেই নিষ্কাম কর্মী যখন যোগারূঢ় হন, তখন সর্বকর্ম হইতে নিবৃত্তি তাহার যোগারূঢ়ত্বের সাধন হয়। অর্থাৎ যেমন যেমন তিনি কর্ম হইতে উপরত হন, তেমন তেমন তাহার চিত্ত সমোহিত হয় এবং তিনি শীঘ্র যোগারূঢ় হন। যখন চিত্ত সমাধান অভ্যাসকারী যোগী ঐহিক ও পারত্রিক বিষয়ে সকল সংকল্প ত্যাগ করিয়া শব্দ স্পর্শাদি ইন্দ্রিয়ভোগ্য বিষয়ে ও নিত্য নৈমিত্তিকাদি কর্মে প্রয়োজনভাবে কর্তব্য বুদ্ধিসম্পন্ন হন, তখন তাহাকে যোগারূঢ় বলা হয়। মানুষ বিবেকযুক্ত মন দ্বারা আপনা আপনি আপনাকে সংসার হইতে উদ্ধার করিবে, কখনো নিজেকে বিষয়াসক্ত করিবে না। কারণ শুদ্ধ মনই মানুষের হিতকারী, মুক্তির হেতু এবং বিষয়াসক্ত মনই মানুষের পরম শত্রু, বন্ধনের কারণ। যে বিবেকযুক্ত মন দ্বারা দেহ ইন্দ্রিয়াদি বশীভূত হইয়াছে, সেই সংযত মনই আমার আত্মার বন্ধু। কারণ উচ্ছৃঙ্খল প্রবৃত্তি রহিত হইয়া সেই মনই মুক্তির সহায়ক হয়। কিন্তু অজিতেন্দ্রীয় ব্যক্তির বিবেকশূন্য মন উচ্ছৃঙ্খল প্রবৃত্তিবশে শত্রুর ন্যায় স্বীয় অনিষ্ট সাধনে প্রবৃত্ত হয়। জিতেন্দ্রীয় ও প্রশান্ত যোগারূঢ় ব্যক্তির সাক্ষাৎ আত্মভাবে ব্রহ্ম বর্তমান থাকে। এইরূপ জীবনমুক্ত ব্যক্তি শীত ও উষ্ণে, সুখ ও দুঃখে এবং সম্মান ও অপমানে অবিচলিত থাকে। কারণ যে যোগী শাস্ত্রজ্ঞান ও তত্ত্বানুভূতিতে পরিতৃপ্ত, যিনি শীতোষ্ণাদি দ্বন্দ্বে নির্বিকার ও জিতেন্দ্রীয় এবং যিনি মৃৎখণ্ড, প্রস্তর ও সুবর্ণে সমদর্শী, তিনি যোগারূঢ় বলিয়া কথিত হন। জয় রাম, জয় রাম। গুরু কৃপাহি কেবলম।